Hello Assalamu Alaykum, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। আজকে তোমাদের জন্য আমি আমার জন্য নতুন একটা মোমো রেসিপি নিয়ে আসছি। তো এই ফ্রুটটা তৈরি করতে আমার মুরগির বুকের মাংস লাগছে, ওইটাকে কিমা করে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তারপরে একটু আলু দিয়ে দিয়েছি, কারণ অন্য ভেজিটেবল বাবুরা খাবে না সেজন্য। তারপরে একটু টমেটো সস, একটু সয়া সস, হ্যাঁ এটা দিয়ে ভালো করে পুরটাকে আমি আদা রসুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেন একটু তেল গরম করছি, তেল গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই পুরটা খেতে যে এত টেস্টি হয়েছে কি বলবো বলার বাহিরে। সাথে তুমি জিরা বাটা, তারপরে বিভিন্ন রকমের যে মশলাগুলো থাকে না, হলুদ না দিলেই চলে। আর এদিকে দেখো রুটি আকারে তৈরি করে আমি যে কোনো একটা ক্যাপের সাহায্যে আমি গোল আকার শেপ করে নিলাম রুটিটাকে, দেখে নাও। অনেক সময় আমাদের হাতের রুটি গোল হয় না, হ্যাঁ। আর যেহেতু এটা ছোট ছোট করব, আর সুন্দর ও আকর্ষণীয় করে তোলার জন্য একটু যে কোনো কিছুর ক্যাপ নিয়ে তুমি এটার সাহায্যে একটু গোল রাউন্ড শেপ করে কেটে নিতে পারো। আমি যেমনটা করেছি দেখে নাও। রুটিটা যেন একটু মোটা টাইপের হয়, আমারটা যাও একটু নরম হয়ে গেছে, তোমাদের যেন আর একটু মোটা টাইপের হয়। আমরা প্রতিদিন যে রুটি যেরকম বানাই ওইরকম যেন একটু শক্ত টাইপের থাকে, হ্যাঁ। আর অবশ্যই দেখো আমি তিন কালারের, এক এটা হলো পিঙ্ক কালার, আর একটা সাদা, আর একটা হলো ইয়েলো। আর ইয়েলোটা হলো তোমরা একটু হলুদের গুঁড়া দিয়ে ইউজ করে নিবা, হ্যাঁ, যখন আটার ডোটা করবা তখন। আর ওই পিঙ্ক কালারটা হলো আমি ইয়ে দিয়েছিলাম, বিটরুটের একটু রস দিয়ে গোলায় নিয়েছিলাম। আর সাদাটা তো জানোই সাদা পানি। আর অবশ্যই আমি যে ডোটা তৈরি করছি এটার মধ্যে ময়দা ছিল, কর্নফ্লাওয়ার ছিল, পরিমাণ মতো ময়দা। আর ময়দা যদি এক কাপ হয়, মানে ময়দার তিন ভাগের এক ভাগ হলো কর্নফ্লাওয়ার দেওয়া। কর্নফ্লাওয়ারের পরিমাণটা যেন কম থাকে, না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। আর অবশ্যই যত ডোটাকে সুন্দর করে মাখাবে তত ভালো হবে। এই তো দেখো এইদিকে আমি কিন্তু বানিয়ে ফেলছি, দেখো কত সুন্দর করে ডিজাইন হয়ে গেল। তোমরা খালি দেখতে থাকো কিভাবে দেই। এটা হলো হাতের কাজ, বুঝছো? প্রথম কিন্তু কেউ বানাইতে পারবে না, একটু কষ্ট হবে। আমারটা যেমন একটু আমার একটু কষ্ট হয়ে গেছিলো, দেন পরে একটু ইজি হয়ে গেছে। তারপর আরও সুন্দর হইতো, মোটামুটি হইছে, আরও সুন্দর হইতো।
দেখো আমি কিন্তু কয়েকটা ডিজাইনের বানাইছি, দেখছো? কয়েকটা ডিজাইনের মোমো তৈরি করছি, তোমরা অবশ্যই দেখে নিবা। আর আমার জন্য কিন্তু এটা ফার্স্ট, আমি আগে কখনো মোমো বানাই নাই। ভিতরে যে আমি ফুডটা তৈরি করছি এটা পুরা ওই যে আমরা যে ইয়ে খাই, পিৎজা খাই, পিৎজার ভিতরে যেরকম স্বাদটা ঠিক ওই রকম স্বাদ হয়েছে। ওখানে তোমরা টমেটো সস আর barbecue sauce, soya sauce use করতে পারো, তাহলে খুব বেশি ফ্লেভার হয়, খেতে অনেক সুস্বাদু হয়। আর অবশ্যই একটু চিনি অ্যাড করবা, আমি একটু চিনি অ্যাড করছিলাম। আর তুমি যে যে মশলা রান্নায় ইউজ করো ওই সব মশলাই দিয়ে এটা তৈরি করবা, হলুদটা দিবা না, হলুদটা না দিলে হয়। দেখো পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা কিন্তু অনেক ভালো লাগছে। আর একটু যদি গাঢ় পিঙ্ক হইতো আরও সুন্দর দেখাইতো, কিন্তু আমি বোকামি করছি একটু। আমি যখন আটার ডোটা করছিলাম তখনই যদি পিঙ্ক কালারটা দিয়ে দিতাম। আমি পানি দেওয়ার পরে হলো এইটা ফলের রসটা দিছি, শুধু ফলের রসটা দিয়ে যদি করতাম তাহলে হয়তো আর একটু কালার ভালো আসতো। আর এটা যে কালার আছে এই কালারটা চুলায় যখন দিব সাদা হয়ে যাবে, কারণ হালকা হয়েছে তো সেজন্য। দেখো কত সুন্দর করে আমি বানিয়ে ফেলছি, খুব সুন্দর ডিজাইন হয়েছে, চারটা ডিজাইনের বানাইছি। দেখো আমি এটা ভাপ দেওয়ার জন্য আমার এই পাতিলটা ছিল, ইয়ে ছিল, কিন্তু ওগুলো আমি নামাই নাই, হাতের কাছে যেটা ছিল ওইটা দিয়ে ভাপ দিয়ে দিলাম। তো এটার মধ্যে একটু ভাপ দেওয়ার আগে এই পাতিলে একটু হালকা একটু তেল চারপাশে একটু দিয়ে নিবা, যাতে মোমোটা রাখলে মোমোটা যেন লেগে না যায়। তো এদিকে আমি এই যে মোমোর যে সসটা এটা তৈরি করব, ওই জন্য রসুন কুচি করে নিয়েছি, আর এদিকে চিলি ফ্রেশ করে নিয়েছি। দেন একটু শুকনা মরিচ গুঁড়া মরিচ দিয়ে দিয়েছি, হুম পাউডারটা। এখানে একটু সয়া সস, টমেটো সস, তারপরে তোমরা যদি পারো যে সাদা তিলটা ওইটা ইউজ করতে পারো। আমি সাদা তিলটা দেই নাই, বাবুরা খাবে না। হ্যাঁ এটা দিছি, এত টেস্টি হইছে রে বাবা কি বলবো। হুম এই সয়া সসটা, এই যে টমেটো সস দিলে এই টমেটো সসেতে একটু মিষ্টি থাকে, আর যদি পারো তাহলে তুমি একটু চিনি দিয়ে নিতে পারো, কিন্তু আমার এটা টমেটো সস মিষ্টি ছিল, এটাতেই হয়ে গেছে। আর লবণ টবণ কিছু দিতে হয় না। আর অবশ্যই সয়াবিন তেল দিয়ে ইয়াটা করবা, এই রসুনটা মানে হালকা ব্রাউন কালার করবা, বেশি লাল করো না। হেভি কালার একটা সস আছে, এই সসটা তুমি যদি সংরক্ষণ করতে চাও একটু ভিনেগার দিয়ে এটাকে তুমি কাচের জারে করে রেখে দিতে পারো নর্মাল ফ্রিজে। তো এইতে দেখো আমার মোমো একেবারে কমপ্লিট হয়ে গেছে। বাবুরা তো কয়েকটা খেয়েও ফেলছে যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। দেন আমি এবার একটু খেয়ে দেখি যে আসলে কেমন হয়েছে। তো অবশ্যই বন্ধুরা যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা। আমি নতুন বানাইছি, কেমন বানাইছি তাও আমাকে একটু জানাবা। আর কেউ যদি ভাজটা না বোঝো আবারও আমাকে কমেন্ট করবা, আমি নতুন করে আবার একটা বানিয়ে দেখাবো। এটা তো ভাপে দিয়েছি, আরেকটা আরেকটা বানানো যায়, ওটা হলো সিদ্ধ করতে হয়, হালকা পানি দিয়ে সিদ্ধ করতে হয়, ওইটাও অনেক মজা। ইস, ভিতরের এই যে ইয়াটা ফ্রুটটা এত মজা হইছে বলার বাহিরে, অনেক মজা হইছে। সসটা তো আরও হেভি হইছে, আমি পুরো অবাক হয়ে গেছি। আমি প্রথমে ভাবতাম যে কি না কি সিদ্ধ কেমন লাগে না না লাগে, আল্লাহ বানানোর পরে তো পুরো অবাক, অনেক মজা। হ্যাঁ, আর যদি ওই মাংসটার মধ্যে বিভিন্ন রকম ভেজিটেবল ইউজ করতে পারো তাহলে আরও ভালো। কিন্তু আমি তো শুধু দুইটা জিনিস ইউজ করছি, একটা হলো মুরগির কিমা আর একটা হলো আলু আর কাঁচামরিচ, ধনেপাতা, হ্যান ত্যান এগুলো। তো বন্ধুরা লাইক অ্যান্ড শেয়ার করে দিও আমার চ্যানেলটা, যাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, সবসময় পাশে থাকবা, আমিও থাকার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, সবাই দেখে নাও কার কেমন লাগছে অবশ্যই মতামত জানাবে। ওকে, যার ভালো লাগছে সবাই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।